আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো যে Netflix যে সফটওয়্যারটি, ওইটাকে কীভাবে আপনারা ওপেন করবেন।
এতটা নিরাপদ না।
তো প্রথমে যেটা করতে হবে, আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম আমার ফোন থেকে।
হুম।
ওয়াইফাই বলতে গ্রাম অঞ্চলে তো ওয়াইফাইটা খুব টাফ ব্যাপার, মোবাইলে হটস্পট দিয়ে কাজটা আমি একটু দেখাবো আপনাদের। তো পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ডটা দিয়ে কাজটা করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা একটু দিয়ে নেই, পাসওয়ার্ড। আর আরেকটা বিষয়, এই Netflix এটাই আপনার যে অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট আপনি দিয়ে সফটওয়্যারটি ওপেন করবেন, নেক্সট টাইম কিন্তু রিসেট দিলে ওই অ্যাকাউন্ট লাগবে ওই টিভিতেই, কেননা এছাড়া কিন্তু কোনো মোবাইলে কাজ হবে না।
এগুলো তো অন্য মানুষের বাইরের করছে নাকি?
এই একটা বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে অবশ্যই। যে জিমেলটা দিয়ে আপনি লগ ইন করবেন ওই জিমেলটাই আপনার কিন্তু প্রয়োজন হবে, এছাড়া কিন্তু কোনো কাজ হবে না। তো আমি নেট কানেকশনটা কানেক্ট সাকসেসফুল কানেক্ট করে নিলাম। তো এখন আমি সফটওয়্যারটার ভিতরে প্রবেশ করে দেখাবো। এটা মূলত আমাদের এই সফটওয়্যারটায় শুধু এটা মুভি মুভি দেখার জন্য খুব একটা বেস্ট সফটওয়্যার, কোনো অ্যাড আসে না, কিছু না, একেবারে খুব সুন্দর। তো আমি যদি একটু ক্লিক করি, দেখুন একটু অপেক্ষা করতে হবে। তো আমি উইদাউট অ্যাকাউন্ট ছাড়াই আপনাদেরকে দেখাবো। তো কপিরাইটের কিছু সমস্যার কারণে আমি পুরো পুরো দেখাবো না, একটু সময় নেবে, কেননা নতুন যেহেতু। দেখুন এই যে চলে আসছে, এটা শুধু মুভির জন্যেই বেস্ট। তো যাই হোক, একটু সময় নেবে, সময় নেবে, একটু অপেক্ষা করুন, একটু সময় নেবে। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাবেন। আর অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না যেহেতু, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। রেগুলারলি এখন থেকে আবারও ভিডিও আসবে। তো যাই হোক, আমি একটু ঢুকি। তারপরে সফটওয়্যারটার মধ্যে প্রবেশ করার পর এখানে দুইটা সমস্যা, যেহেতু একটা হচ্ছে উইদাউট অ্যাকাউন্ট আর একটা হইলে অ্যাকাউন্ট। এই যে আমি উইদাউট অ্যাকাউন্ট ছাড়া আপনার মুভিটা
Estudió con
কপিরাইটের কিছু সমস্যার কারণে এটা আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি না, কিন্তু এখন বর্তমানে মুভি চলতেছে। এখানে এক সাইডে আছে অ্যাকাউন্ট সাইন আপ, আর একটা হলো গেট স্টার্ট। আমি যদি গেট স্টার্টে ক্লিক করি, তারপর এখানে জয়েন করতে বলবে, এখানে আপনার একটা মেল দেবে, হ্যাঁ একটা মেল দেবেন, আপনার সচ্ছল একটা মেল দেবেন, মেল দিয়ে তারপরে এখানে একটা কানেক্ট করবেন। ধন্যবাদ।